এ হান্নান চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে দুস্থ মানুষদের কম্বল বিতরণ করা হলো। আজ প্রায় সাতশো কম্বল বিতরণ করা হয়। কালিয়াচক এক নম্বর ব্লকের যদুপুর অঞ্চলে এই কম্বল বিতরণের আয়োজন করা হয়। সুজাপুর বিধানসভা কেন্দ্রে সলেপুর, দারিয়াপুর, কাশিমনগরে গিয়ে অসহায় মানুষদের নিজের হাতে কম্বল তুলে দেন ট্রাস্টের কর্ণধার তথা জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান।
আরে দিশে তো না না ওরকম দিতে পারবো না, যাদের স্লিপ নাই তাদের দিতে পারবো না, যাদের যাদের স্লিপ আছে তাদেরকে দিতে পারবো। মনে করিও না। এই সপ্তাহ সাথে স্লিপ করে বলবো, একটা একটা করে আছে। আস্তে আস্তে দাও। দিছে দিছে, আরে দিছে তো একদম বলি না।
এখানে চোদ্দোটা অঞ্চল আছে কালিয়াচক ওয়ানে। আপাতত চোদ্দোটা অঞ্চলেই আমি সমস্ত অঞ্চলেই গরিব দুঃখীদের জন্য আমি শীতবস্ত্র প্রদান করব। এবং যেহেতু আমাদের এখানকার লোক, এখানকার বেশিরভাগ লোক হচ্ছে গরিব, তাই আমি ওনাদের সাহায্যের জন্য আমি এটা করছি। এবং এই আমার এটা হচ্ছে এ হান্নান চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে হচ্ছে, সে তার কর্ণধার হচ্ছে আমি, আব্দুল হান্নান। এরকম প্রায় হাজার বিশের হাজার বিশেক তো কম করে হাজার বিশেক আজ থেকে শুরু হলো, আজকে পাঁচশো, এবার তারপরে থেকে শুরু হয়ে যাবে। প্রতিটা অঞ্চলে গ্রাম গ্রাম পঞ্চায়েত বাদ দিয়েও যতগুলো আছে তা বাদ দিয়েও মালদা টাউনের যারা গরিব দুস্থ এবং ফুটপাতে শুয়ে আছে এমন লোককেও আমি শীতবস্ত্র প্রদান করব।
আপনার মোটামুটি টার্গেট কত?
মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার।